আশুরা ও কারবালা ইসলামের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আশুরা আরবি শব্দ, যার অর্থ দশম। মহরম মাসের দশম দিবসকে বলা হয় আশুরা, আর মহরম হচ্ছে হিজরি বর্ষের প্রথম মাস। মুসলমানদের বছর গণনার প্রথম মাসের দশম দিবসটি সৃষ্টির শুরু থেকেই নানা কারণে তাৎপর্যপূর্ণ। আশুরা দিবসের সর্বশেষ সংযোজন কারবালা প্রান্তরের এক মর্মান্তিক ঘটনা। ইসলামের আবির্ভাবের বহু আগে থেকেই এ দিনটি ছিল পবিত্র ও সম্মানিত। প্রাচীন আরবের রীতিতে যে মাসগুলোতে যুদ্ধ করা হারাম ছিল, তন্মধ্যে মহরম অন্যতম। আল্লাহ নিজেই এ মাসকে মর্যাদাপূর্ণ বলে ঘোষণা করেছেন। মহরম শব্দের অর্থ সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে গণনা হিসাবের মাস হল বারোটি। যেদিন থেকে তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, এর মধ্যে চারটি মাস বিশেষ সম্মানিত। সূরা তাওবা ছত্রিশ। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, বারো মাস হল মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জামাদিউল আউয়াল, জামাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ ও জিলহজ। আর হারাম বা সম্মানিত চারটি মাস হল মহরম, রজব, জিলকদ ও জিলহজ। এ মাসেরই দশ তারিখকে বলা হয় আশুরা। আশুরা মানে দশম দিবস। তবে এই আশুরাকে কেন্দ্র করে মুসলমানরা নানা দল উপদলে বিভক্ত হয়ে পড়েছে। শিয়ারা আশুরার আবহমানকালের সব তাৎপর্য মহিমা বাদ দিয়ে কেবল কারবালার মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশকেই প্রধান ইবাদত হিসাবে ধরে নিয়েছে। তারা ধারণা করে নবীজির দৌহিত্র হজরত হুসাইন রাদিয়াল্লাহ আনহুর প্রেমে রক্ত ঝরানোই প্রকৃত ইসলাম। আশুরা দিবসের ইতিহাস। কারবালায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের মর্মান্তিক ট্র্যাজেডির বহু পূর্ব থেকেই আশুরার গুরুত্ব ও শ্রেষ্ঠত্ব প্রমাণিত। এদিনে হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়। হজরত নূহ আলাইহিসসালাম মহাপ্লাবনের শেষে জুদি পাহাড়ে অবতরণ করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ড থেকে মুক্তি দেওয়া। হজরত মুসা আলাইহিসসালাম তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলেন। তার শত্রু ফেরাউনের নীল নদে ভরাডুবি হয়। এই দিনে হজরত আইয়ুব আলাইহিসসালাম রোগ থেকে মুক্তি পান। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার প্রিয় পুত্রকে ফিরে পান। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে দজলা নদীতে বেরিয়েছিলেন এই দিনে। হজরত সুলাইমান আলাইহিসসালাম এই দিনে পুনরায় রাজত্ব ফিরে পান। হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে আগমন করেন এবং তাকে আকাশে তুলে নেওয়া হয় এই দিনেই।
হজরত জিব্রাইল আলাইহিসসালাম সর্বপ্রথম আল্লাহর রহমত নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করেছিলেন। মহরমের কোনো এক শুক্রবার ইসরাফিল আলাইহিসসালামের সিংগায় ফুৎকারের মাধ্যমে পৃথিবী ধ্বংস হবে। নবীজির ইন্তেকালের কয়েক দশক পর ষাট হিজরি সালে এদিনেই প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণপ্রিয় দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু আনহু ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে শাহাদাত বরণ করেন। পৃথিবীর ইতিহাসে ঘৃণ্যতম বর্বর হত্যাকাণ্ডে মেতে ওঠে ইয়াজিদের পিশাচ বাহিনী। কারবালার ঘটনা নিঃসন্দেহে জঘন্যতম এক ঘটনা। এ ঘটনা আমাদের শেখায় হকের পক্ষে অবিচল থাকার, ত্যাগ ও আত্মত্যাগের এবং জালিমের সামনে মাথা নত না করার শিক্ষা। তবে ইসলামে আশুরার মাহাত্ম্য কেবল এ কারণে নয়। কারবালা প্রান্তরের ইতিহাস। মুসলিম বিশ্বের খলিফা হিসেবে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বিশ বছর রাষ্ট্র পরিচালনার পর ষাট হিজরিতে ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বে মজলিসে শুরা ও সামাজিক নেতৃবৃন্দের পরামর্শক্রমে তিনি তার পুত্র ইয়াজিদকে পরবর্তী শাসক হিসেবে মনোনয়ন দেন। তার মৃত্যুর পর ইয়াজিদ খেলাফতের দাবি করলে তৎকালীন মুসলিম বিশ্বে কিছু এলাকার মানুষ তা মেনে নেন। পক্ষান্তরে মদিনার অধিকাংশ মানুষ, ইরাকের অনেকে, বিশেষ করে কুফার জনগণ তা মানতে অস্বীকার করেন। কুফার জনগণ নবী দৌহিত্র হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসেবে গ্রহণ করতে আগ্রহ প্রকাশ করেন। কুফার লক্ষাধিক মানুষ ইমাম হোসাইনকে খলিফা হিসেবে বায়াতপত্র প্রেরণ করেন। এই পত্রে তারা দাবি করেন, সুন্নাহ পুনর্জীবিত এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে অবিলম্বে তার দায়িত্ব গ্রহণ করা প্রয়োজন। তবে মদিনায় অবস্থানরত সাহাবিরা এবং ইমাম হোসাইনের নিকট আত্মীয়রা ইমামকে কুফায় যেতে বারণ করেন, কারণ তারা আশঙ্কা করছিলেন ইয়াজিদের পক্ষ থেকে বাধা আসলে ইরাকবাসী ইমাম হোসাইনের পক্ষ ত্যাগ করবে।
এমতাবস্থায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে ইরাকের অবস্থা পর্যবেক্ষণের জন্য প্রেরণ করেন। তাকে তিনি এই নির্দেশ প্রদান করেন যে যদি সে পরিস্থিতি অনুকূল দেখে এবং ইরাকবাসীদের অন্তরকে সুদৃঢ় ও সুসংহত পায়, তাহলে যেন তার কাছে দূত প্রেরণ করেন। মুসলিম ইবনে আকিল কুফায় আগমন করার সাথে সাথে আঠারো হাজার কুফাবাসী তার কাছে এসে ইমাম হোসাইনের পক্ষে বায়াত গ্রহণ করে এবং তারা শপথ করে বলে, অবশ্যই আমরা জানমাল দিয়ে ইমাম হোসাইনকে সাহায্য করব। তখন মুসলিম ইবনে আকিল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের নিকট পত্র পাঠিয়ে জানালেন যে কুফার পরিস্থিতি সন্তোষজনক, তিনি যেন আগমন করেন।
এই সংবাদের ভিত্তিতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তার পরিবারের উনিশ জন সদস্যসহ প্রায় পঞ্চাশ জন সঙ্গী নিয়ে কুফার উদ্দেশ্যে রওনা হন। এই খবর ইয়াজিদের নিকটে পৌঁছালে কুফার গভর্নর নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু আনহুকে পদচ্যুত করে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নরের দায়িত্ব প্রদান করেন এবং তাকে এই মর্মে নির্দেশ দেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারে। ওবাইদুল্লাহ বিন জিয়াদ কুফায় পৌঁছে সেখানকার জনগণকে কঠোর হস্তে দমন করে এবং মুসলিম বিন আকিলকে হত্যা করে। এরপর ইমাম হোসাইনকে প্রতিরোধ করতে চার হাজার সৈন্যের একটি বাহিনী প্রেরণ করে। ইবনে জিয়াদের বাহিনী কারবালার প্রান্তরে অবরোধ করলে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তো যুদ্ধ করতে আসিনি, তোমরা আমাকে ডেকেছ বলে আমি এসেছি। এখন তোমরা কুফাবাসীরাই তোমাদের বায়াত পরিত্যাগ করছ, তাহলে আমাদেরকে যেতে দাও, আমরা মদিনায় ফিরে যাই অথবা সীমান্তে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করি, অথবা সরাসরি ইয়াজিদের কাছে গিয়ে তার সাথে বোঝাপড়া করি। কিন্তু ইবনে জিয়াদ নিঃশর্ত আত্মসমর্পণ করে তার হাতে আনুগত্যের শপথ নিতে আদেশ দেয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ঘৃণাভরে তার এই আদেশ প্রত্যাখ্যান করেন। অতপর আশুরার দিন দশ মহরম সকাল থেকে ইবনে জিয়াদের বাহিনী হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের ওপর আক্রমণ চালাতে থাকে এবং ফোরাত নদী থেকে পানি সংগ্রহের সকল পথ বন্ধ করে দেয়। হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের শিবিরে শুরু হয় পানির জন্য হাহাকার। হোসাইন রাদিয়াল্লাহু আনহু বাতিলের কাছে মাথা নত না করে সাথীদের নিয়ে বীরত্বের সাথে যুদ্ধ করতে থাকেন। এই যুদ্ধে একমাত্র ছেলে হজরত জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু ছাড়া পরিবারের শিশু, কিশোর ও মহিলাসহ পুরুষ সাথীরা সবাই এক একে শাহাদাতের অমীয় সুধা পান করেন। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ইমাম হোসাইন একাই বীর বিক্রমে লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত অত্যন্ত নির্মম ও নির্দয়ভাবে ইমাম হোসাইনকে শহীদ করা হয়। সিনান বা সীমার নামক এক পাপিষ্ঠ তার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে। শাহাদাতের পর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের ছিন্ন মাথা বর্ষার ফলকে বিদ্ধ করে এবং তার পরিবারের জীবিত সদস্যদেরকে দামেশকে ইয়াজিদের নিকট প্রেরণ করা হয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের কর্তিত মাথা দেখে ইয়াজিদ ভীত ও শঙ্কিত হয়ে পড়ে এবং বাহ্যিকভাবে দুঃখ প্রকাশ করে বলে, আমি তো ইমাম হোসাইনকে শুধু কুফায় প্রবেশে বাধা দিতে নির্দেশ দিয়েছিলাম, তাকে হত্যা করার নির্দেশ দেইনি। এরপর তার পরিবার পরিজনকে সসম্মানে মদিনায় প্রেরণ করা হয়। সূত্র আল বিদায়া ওয়ান নিহায়া। ইয়াজিদের বাহিনী কারবালা প্রান্তরে জয়লাভ করলেও তারা মূলত পরাজিত হয়। ইতিহাস সাক্ষী, ইমাম হোসাইন ও তার সাথীদের হত্যায় জড়িত প্রতিটি ব্যক্তি কয়েক বছরের মধ্যেই মুখতার সাকাফির বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হয়। মাত্র চার বছরের মধ্যেই ইয়াজিদ মৃত্যুবরণ করে এবং তার পুত্রেরও কয়েক দিনের মধ্যে মৃত্যু হয়।
এরপর আর কোনোদিন তার বংশের কেউ শাসন ক্ষমতা লাভ করেনি। কারবালার প্রান্তরে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌহিত্র হজরত হোসাইনকে রাদিয়াল্লাহু আনহু মর্মান্তিকভাবে শহীদ করার ঘটনা সত্যি প্রতিটি মুমিনের গা শিউরে ওঠার মতো। এ রক্তক্ষয়ী, বেদনা বিধুর, হৃদয় বিদারক ঘটনা মুসলিম জাতির সর্বাধিক বিয়োগান্তক ট্র্যাজেডির অন্যতম। বিশ্ব মুসলিমের কাছে ঐতিহ্যমণ্ডিত আশুরার দিনে অত্যাচারী ইয়াজিদ মানুষের জীবনের আনন্দকে হত্যা করতে চেয়েছিল, চেয়েছিল পবিত্রতাকে কলুষিত করতে। কিন্তু পাষাণ হৃদয়ের সীমারের খঞ্জর হজরত হোসাইন রাদিয়াল্লাহুয়ের শিরচ্ছেদ করলেও মানুষের মহত্ব আর মহানুভতাকে হত্যা করতে পারেনি, বরং হক বাতিলের আমৃত্যু লড়াই অব্যাহত রাখার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে কারবালার এ মর্মস্পর্শী ঘটনা। ত্যাগ ও তিতিক্ষার নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন নবী দৌহিত্র হজরত হোসাইন। সেদিন হকেরই বিজয় হয়েছিল। ফলে ইতিহাসের সোনালি পাতায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু আজও বেঁচে আছেন আদর্শিক প্রেরণা হিসেবে।